কবি রীটা পণ্ডিতের লেখা কল্পলতা, পাঠে আমি দীপিকা। মাঝে মাঝে মন চায় নীল থেকে নীলিমায় যাব আমি হারিয়ে, সীমানাকে ছাড়িয়ে, দূর থেকে বহু দূর, চাই শুধু রোদ্দুর। থাকবে না হানাহানি, অভেদের জানাজানি, রৌদ্রের হাসাহাসি, প্রাণ খোলা বাসাবাসি। রামধনু রং এঁকে আকাশটা যায় মেখে, পাড়ি দেব হাত ধরে জীবনের খেলা ঘরে। চারিদিকে টান টান যাপনের খতিয়ান, আলো ভরা পৃথিবীতে দিন রাত পরহিতে, পায়ে পায়ে সাথে সাথে আজীবন সুষমাতে। নমস্কার।